হ্যালো বন্ধুরা, আমি কৌশিক, আপনারা দেখছেন Kou garden. বন্ধুরা, দুর্গাপুর রোজ গার্ডেন থেকে আমি তিনটি গোলাপ গাছ নিলাম। গাছগুলো কেমন এসেছে আপনাদের সামনে আমি ওর আনবক্সিং করে দেখাবো গাছগুলোর। চলুন দেখি কি কি গাছ এলো। প্রথমে দেখবো প্যাকিং। খুব সুন্দরভাবে প্যাকিং করা আছে গাছগুলো। প্রথমে প্যাকিংগুলো খুলে নেব। আইডিতে সেটা দেখবো কি নাম। এই আইডির নাম হলো রকস্টার। এটি একটি ডাচ ভ্যারাইটির রোজ। গাছটি খুবই ভালো এবং অরেঞ্জ কালারের বড় থোকা ফুল হয়। দেখুন গাছের গ্রোথ, গাছগুলো খুবই হেলদি গাছ দিয়েছেন। আচ্ছা, প্যাক করা আছে। দেখুন খুব সুন্দর একটি গাছ। কি গাছটি লম্বা মোটা, 1 ফুটের উপর লম্বা আছে গাছটি। খুবই সুন্দর একটি গাছ। দেখুন, এবার দেখবো দ্বিতীয় আইডি কি আছে। দ্বিতীয় আইডি হলো ব্লাশ। ব্লাশও খুবই ভালো একটি গাছ, বাই কালারের ফুল হয়, খুবই সুন্দর ফুলটা দেখতে, মন ভরে যাবে ফুল দেখলে। দেখুন গাছের কন্ডিশন, গাছটাও বেশ সুন্দর হেলদি আছে। তিনটি ডাল আছে গাছটার মধ্যে। দেখুন গাছটা খুবই সুন্দর। এই গাছটির আইডি হলো ব্লাশ। এবার দেখবো 3 নম্বর আইডি কি আছে। পেপারটা কেটে নিই। পেপারটি বেশ সুন্দরভাবে মোড়া আছে, প্যাকিংগুলো অসাধারণ প্যাকিং। 3 নম্বর আইডি হলো পিচ অ্যাভালেন্স। অ্যাভালেন্স গ্রুপের প্রতিটি গাছেই খুবই সুন্দর, সাদা থেকে আরম্ভ করে সবই খুব সুন্দর। এগুলো একটি গাছ, এটাও একটি ডাচ ভ্যারাইটির রোজ। দেখুন দেখুন গাছের ফুল, কি সুন্দর ফুলটা লাগছে। এটাও খুবই একটি ভালো আইডি। গাছের কন্ডিশনও দাদা মারাত্মক দিয়েছেন, সত্যি খুব সুন্দর গাছ। বন্ধুরা, এই ছিল আমার আজকের এই তিনটি গাছের আনবক্সিং ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বাগান সম্পর্কিত এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।